ভীষণভাবে স্পষ্ট। এরই পাশাপাশি 2 নম্বর ইস্যুতে নজর রাখবার চেষ্টা করব, অস্ত্রে কলঙ্কিত কল্লোলিনী। দেখুন, শহর কলকাতা, কল্লোলিনী তিলোত্তমা, আর তাতে কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছে অস্ত্র। বিস্তারিত আলোচনায় আসবো। 3 নম্বর ইস্যুতে নজর রাখবার চেষ্টা করি। 3 নম্বর ইস্যু, বসন্তে বেসামাল প্রশাসন। যদিও এই ফুল ফুটুক না ফুটুক এখন রোজই বসন্ত, কিন্তু তারপরেও প্রশাসন কেন বেসামাল বলছি সেই ছবিও দেখাবো আপনাদের। এবং তার পাশাপাশি 4 নম্বর ইস্যুতে নজর থাকবে মদ্যপ পুলিশের দাদাগিরির অভিযোগ, কিভাবে সেটাও ভাইরাল হওয়া ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। আর একদম শেষ ইস্যুতে নজর থাকবে তৃণমূলের দখলে সরকারি জমি, কারণ অন্যদিকে তৃণমূল সুপ্রিমো বা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিই হুঙ্কার দিচ্ছেন সরকারি জমি জবরদখল বরদাস্ত করবেন না। তারপরের ছবিটা, কারণ আমরা জানি যে ছবি কথা বলে স্পষ্ট। আসুন একদম শুরুতে নজর রাখবার চেষ্টা করি মুসাফির খানায়। কারণ মুসাফির খানা কেন বলছি, একদিকে রমজান মাস, অন্যদিকে ফুরফুরা শরীফে আজ হয়তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুরফুরা শরীফে পৌঁছে যাওয়া নিয়ে বঙ্গ রাজনীতি উত্তাল কেন জানেন? কারণ পরিসংখ্যান বলছে বা অতীত বলছে 2011-এ বাম সরকারের পতন ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর, রাজ্যের ক্ষমতায় আসার পর 2011-এ যখন ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী হলেন, তিনি প্রথমবার ফুরফুরা শরীফে পা রেখেছিল 2012-তে। এই হলো 1 নম্বর। দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে পা রেখেছিল কবে? না ঠিক 2011 নির্বাচনের 5 বছর পর, 2016 নির্বাচনের আগে। এবং এই দুবারের পর তৃতীয়বার ফুরফুরা শরীফে আজ পা রাখতে চলেছেন মাননীয়া প্রায় 9 বছর পর, যখন সামনে 2026-এর নির্বাচন, তার আগে। আর ঠিক এই ইকুয়েশনটাতে দাঁড়িয়েই, এই সমীকরণে দাঁড়িয়েই রাজনীতির ময়দান তপ্ত হচ্ছে। তাহলে কি ভোটমুখী বঙ্গেই মুশারিফ খানার দিকে নজর বা এই মুসাফির খানায় যোগদানের যে প্রয়াস, 2012-র পর 2016, 2016-র পর 2026-এর নির্বাচনের আগে 2025-এর মার্চ, ঠিক সে কারণে সবটাই কি ভোটমুখী নাকি সেই সম্প্রদায়ের উন্নয়নের দিকে জোর? এই সমস্ত কিছু আলোচনা সাপেক্ষ, কিন্তু তর্ক বিতর্কের ময়দান এই মুহূর্তে চওড়া।
একদিকে বিজেপির তরফ থেকে যখন ধর্মের ধ্বজা ধরে এগিয়ে আসা হচ্ছে, দেওয়াল লিখন হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, এবার আমরা বিজেপিকেই চাই, ঠিক অন্যদিকে তাকিয়ে ফুরফুরা সফর মাননীয়ার, তা নিয়ে তরজা তুঙ্গে। এই ফুরফুরা সফর যেখানে আর কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছবেন, নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, এলাহি আয়োজন সেখানে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফুরফুরা সফর নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা তিনি কি বলেছেন শুনুন।
ভোট ব্যাংককে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, 16 সালেও গেছিলেন, 5 বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে। 16তেও গেছিলেন, আবার 26-এ ভোট আসছে, চাপে আছেন। পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন, আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেয় তারা একটু লাইভটা দেখতে থাকবে। আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে। কিন্তু ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি। ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না, মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ, ওই দিন যে মাঠে থাকবে, আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে, আমি জিতেছি।
দেখুন, এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস তারা নওশাদ সিদ্দিকী আইএসএফ এর একমাত্র বিধায়ক, তাকে বিজেপির বলে বলতেন, এবং তারই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আবার আইএসএফ এর মিলিঝুলি, অর্থাৎ বি টিম, এটা কারা বলছে? বিজেপি বলছে। তবে এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সকলে মিলে অপেক্ষা করছেন ফুরফুরা শরীফ থেকে সরাসরি সেই ছবি দেখাচ্ছি, ইফতার পার্টি, এবং সকলেই অপেক্ষা করছেন মাননীয়ার জন্য। এই বিশাল আয়োজন, এই মুসাফির খানা দাওয়াত বিশাল আয়োজন, এবং মাননীয়ার জন্য অপেক্ষা করছেন সকলে। বাড়ানো হয়েছে নিরাপত্তা, মঞ্চ অপেক্ষা করছে মাননীয়ার জন্য। আর ঠিক এখানেই আজ নওশাদ সিদ্দিকী তিনিও যাচ্ছেন, যাকে নিয়ে শুভেন্দু অধিকারী তিনি বক্তব্য রাখলেন। কেন না খুব তাৎপর্যপূর্ণ, ঠিক একটা সোমবার আগে, এক সোমবারে নওশাদ সিদ্দিকীর সঙ্গে বৈঠক হয়েছে মাননীয়ার, আর আজ আরেক সোমবার যেখানে ফুরফুরা শরীফে যাচ্ছেন মাননীয়া, তহা সিদ্দিকী সহ অন্যান্য পীরজাদা পীর সাহেবরা তাদের সঙ্গে বৈঠক করবেন। নওশাদ সিদ্দিকীও সেদিকে রওনা দিয়েছেন। নওশাদ সিদ্দিকী ঠিক কি বলছেন, যখন তাকেও রাজনীতির এই সমীকরণের মাঝে পড়তে হচ্ছে আজকের এই ফুরফুরা শরীফ যাত্রা নিয়ে, শোনাবো আপনাদের, শুনুন।
উনি একজন আপাদমস্তক রাজনীতি ব্যক্তি। আমি একজন এখন ধরতে গেলে 24x7 রাজনীতি করছি। সুতরাং আমাদের যেখানে যাওয়া আসা চল চলন কথাবার্তা সবেতেই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু না। দেখুন, উনি একজন আপাদমস্তক রাজনীতি ব্যক্তি। আমি একজন এখন ধরতে গেলে 24x7 রাজনীতি করছি। সুতরাং আমাদের যেখানে যাওয়া আসা চল চলন কথাবার্তা সবেতেই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু না। দেখুন, উনি একজন আপাদমস্তক রাজনীতি ব্যক্তি। আমি একজন এখন ধরতে গেলে 24x7 রাজনীতি করছি। সুতরাং আমাদের যেখানে যাওয়া আসা চল চলন কথাবার্তা সবেতেই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু না। সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়। বহুত দল, রাজনীতি দল দেখছি তারা এই সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা চালাচ্ছে, কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষ। এটা বন্ধ হওয়া দরকার। মানুষের জন্য রাজনীতি করা হোক, কেউ হিন্দুর জন্য করছে, কেউ মুসলমানের জন্য করছে, কেউ সংখ্যালঘুদের জন্য করছে, এইসব বন্ধ করে মানুষের জন্য রাজনীতি করলে লাভ হবে। দুর্ভাগ্যের বিষয়, হিন্দু মুসলমান করতে করতে মানুষ আজকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা মানুষের জন্য রাজনীতি করতে চাইছি, মানুষের অধিকার কিভাবে বুঝিয়ে দেওয়া যায় তার জন্য রাজনীতি করতে চাইছি। মতনৈক্য থাকতেই পারে, তাহলে এত বিরোধী দল কেন, এত রাজনৈতিক দল কেন? সবাই তো বলছে আমরা রাজ্যের উন্নতি করব। আর ফুরফুরা শরীফ শুধুমাত্র সংখ্যালঘুদের উন্নয়ন চায় না, ফুরফুরা শরীফ সবসময় বাংলার উন্নয়ন চায়। হ্যাঁ, ধর্মীয় প্রতিষ্ঠান একটা ঠিক কথা, কিন্তু সর্বধর্মের মানুষ এখানে অ্যাক্সেস আছে, সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ সারা বাংলার উন্নয়ন চায়। আর আপনি যে বলছেন মতনৈক্য, মতনৈক্য থাকাটা স্বাভাবিক। যত মতনৈক্য হবে কাজ তত নিখুঁত হবে। কি কি দাবি উঠছে অফিসিয়ালি যতক্ষণ না সাবমিট হচ্ছে আমি বলবো না কিছু। অনেকে অনেক কিছু বলতে পারে, যেগুলো সমাজের ক্ষেত্রে কাজে লাগবে, সোসাইটির ক্ষেত্রে ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট সহ সারা পশ্চিমবাংলার মানুষ উপকৃত হবে যে দাবিগুলোর মাধ্যমে, আমি সেগুলোতে সহমত হব।
একদিকে ফুরফুরা শরীফ অপেক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সরাসরি সেদিকে নজর রাখবার চেষ্টা করব। এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি, প্রথম ছবি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফুরফুরা শরীফে পা রাখলেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফুরফুরা শরীফে পা রাখলেন, ফুরফুরায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে সেই ছবি সরাসরি দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী আর পীর সাহেবদের সঙ্গে ইফতার মজলিসে সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। মুসাফির খানায় আয়োজন, প্রস্তুতি সমস্ত কিছু একদম তৈরি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই ফুরফুরা শরীফে পা রেখেছেন, যার জন্য এত আয়োজন করা হয়েছে। ইফতারে যোগ দিতে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী। সরাসরি বিপ্লব রয়েছে আমাদের সঙ্গে ফুরফুরা শরীফ থেকে। বিপ্লব,
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে মাজারে এসেছিলেন এবং মাজার থেকে তারপরে তিনি তার কনভয় নিয়ে মুখ্যমন্ত্রী এই যে ইফতারের যে জায়গা, সেই জায়গায় অর্থাৎ যেখানে এই মূল যে দাওয়াত ইফতার যেখানে হচ্ছে সেখানে মুখ্যমন্ত্রী ঢুকলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে পীরজাদারা ঢুকলেন, মুখ্যমন্ত্রী তোহা সিদ্দিকীকে দেখা গেল মুখ্যমন্ত্রীর সঙ্গে ঢুকতে। এবং এখন এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী তার সঙ্গে তার পাশাপাশি পীরজাদারা রয়েছেন, তোহা সিদ্দিকীও রয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী কে সঙ্গে নিয়েই তোহা সিদ্দিকী ঢুকলেন। এবং মূল যে মুখ্যমন্ত্রী বসার জায়গা সেখানে মুখ্যমন্ত্রী বসেছেন, পাশে তোহা সিদ্দিকী রয়েছেন এবং অন্যান্য যে পীরজাদা সেই পীরজাদারাও তারা উপস্থিত রয়েছেন। এবং এই যে কর্মসূচি মুখ্যমন্ত্রীর, সেই কর্মসূচি ইতিমধ্যেই শুরু হবে। তোমাকে বলে রাখি যে মুখ্যমন্ত্রীর মূল যে কর্মসূচি ছিল যে এখানে একটি বৈঠক করা, তোহা সিদ্দিকীর সঙ্গে দেখা করা, সাক্ষাৎ করা এবং অন্যান্য পীরজাদাদের সঙ্গে সাক্ষাৎ করা এবং ইফতারের যে সময় 5টা 52 মিনিট, সেই ইফতারের সময় সে অংশ নেওয়া এবং ইফতারের পার্টি দেওয়া। ইতিমধ্যেই প্রত্যেকটা টেবিল, সেই প্রত্যেকটা টেবিলে কিন্তু ইফতারের যে বন্দোবস্ত সেগুলো করা হয়েছে এবং ইফতারের জন্য যে যা ব্যবস্থা করার দরকার সেই টেবিলে কিন্তু সমস্তটাই ব্যবস্থা রয়েছে। সেই মতো পীরজাদারা সেই টেবিলে অংশ নিয়ে বসবেন এবং 5টা বেজে 52 মিনিট যখন ইফতারটা শুরু হবে সেই সময় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে তারা ইফতার করবেন, অর্থাৎ পীরজাদারা ইফতার করবেন। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বসে রয়েছেন এবং আমরা দেখছি যে তোহা
বিপ্লব, নওশাদ সিদ্দিকী পৌঁছেছেন সেখানে?
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। হ্যালো,
বিপ্লব, নওশাদ সিদ্দিকী সেখানে পৌঁছেছেন?
দেখো এখনো পর্যন্ত নৌশাদ সিদ্দিকী দেখা যাচ্ছে না, তবে নৌশাদ সিদ্দিকীর আমন্ত্রণ রয়েছে, আসার কথা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু নৌশাদ সিদ্দিকীকে দেখা যাচ্ছে না। অর্থাৎ হয়তো পরে তিনি আসতে পারেন। নৌশাদ সিদ্দিকী বিধানসভায় ছিলেন, বিধানসভা থেকে এখানে আসতে পারেন এমনটাও কিন্তু খবর। এখনো পর্যন্ত কিন্তু নৌশাদ সিদ্দিকী এসে পৌঁছাননি। অর্থাৎ যেখানে পীরজাদারা রয়েছেন এবং সেই পীরজাদার যে মূল যে যিনি অর্থাৎ তোহা সিদ্দিকী, সেই তোহা সিদ্দিকী মুখ্যমন্ত্রী।
সেক্ষেত্রে বিপ্লব, মুখ্যমন্ত্রীর সঙ্গে আর কারা কারা ছিলেন, কারা কারা গেলেন সেখানে?
দেখো, বারবার যেটা বলছিলাম যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বিভিন্ন পীরজাদারা রয়েছেন এবং সেই পীরজাদাদের মধ্যে মূল যে যিনি তোহা সিদ্দিকী রয়েছেন এবং অন্যান্য পীরজাদারা সবাই রয়েছেন এবং নৌশাদ সিদ্দিকী অনুপস্থিত রয়েছেন। আর মুখ্যমন্ত্রীর সঙ্গে এসেছেন রাজীব কুমার, ডিজি রাজীব কুমার রয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, কলকাতাতে রাজীব কুমার এসেছেন। এবং এছাড়া কিন্তু সেভাবে কোনো মন্ত্রী বিধায়কদের দেখা যাচ্ছে না মুখ্যমন্ত্রীর সঙ্গে। অর্থাৎ এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর সঙ্গে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি নেই, মুখ্যমন্ত্রী একাই রয়েছেন, পুলিশ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার রয়েছেন এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা রয়েছেন। এবং এখানে যে ফুরফুরা শরীফের যারা পীরজাদা রয়েছেন তারা সবাই উপস্থিত রয়েছেন। এবং আমি যেটা বলছিলাম বারবার করে যে ইফতার পার্টি সে বা ইফতার মজলিস, সেই ইফতার মজলিসে অংশ নেবেন এই পীরজাদারা। একটু পরে ইফতার মজলিস শুরু হবে এবং মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই ইফতার মজলিস শুরু হবে। এবং এই মুহূর্তে তোহা সিদ্দিকী তিনি বক্তব্য রাখছেন। তোহা সিদ্দিকী তিনি সবার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর পাশে নিয়ে বক্তব্য রাখছেন তোহা সিদ্দিকী।
বেশ, একেবারেই বিপ্লব।
এক নম্বর আমাদের জন্য গর্জে ওঠা মানুষ, যে মানুষ সাম্প্রদায়িক শক্তিকে কোনো জায়গা দেয়নি এবং উন্নয়ন আগে নিয়ে যায়, তিনি আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা ব্যানার্জি। উনি আমাদের ফুরফুরা শরীফে এসেছেন। আমি ফুরফুরা শরীফ থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা ওনার কাছে কোনো দাবি দাওয়া রাখবো না, শুধু আমরা দোয়া করি উনি মানুষের জন্য কাজ করুক, মানুষের জন্য থাকুক, এই দোয়া করি। আরও অনেক কথা আছে যেটা ওনাকে ব্যক্তিগত আমি বলবো। আমি শুধু আমরা দোয়া করি উনি মানুষের জন্য কাজ করুক, মানুষের জন্য থাকুক, এই দোয়া করি। দুটো কথা দাদা, দুটো কথা বলেন আপনি।
না, আমি আপনাদের কাছে এসছি, আগে আমি খুব আসতাম, আকবর আলী খান্দেকার আমাকে অনেকবার নিয়ে এসছে, 15-16 বার এসছি আমি, কাজে এটা আমার কাছে নতুন কিছু নয়। খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না। আমি যখন পুষ্করে যাই তখন তো কোশ্চেন করেন না। আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোশ্চেন করেন না। আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোশ্চেন করেন না। আমি যখন কালী পুজো করি তখন তো কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
তামিমউদ্দিন সিদ্দিকী, তামিম ভাই, তামিম ভাই একটু ওপরে আসো। ভাই, বড় ভাই একটু, ভাই ওপরে একটু ওপরে এসো। মেহেরা ভাই, ভাই একটু উপরে উঠে এসো, ওপরে উঠে আসেন। তামিম ভাই উঠে এসো। তামিম ভাই, যেসব ভাইয়েরা এসেছেন একটু ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি ওপরে, দিদির সঙ্গে বসে ইফতার করবে। এখন বক্তব্য রাখবেন পীর আল্লামা ইমরান সিদ্দিকী সাহেব, একটু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আজকে আমাদের কাছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি সকল পীর সাহেব এবং পীরজাদাদেরকে আমন্ত্রণ করেছেন। তানার দাওয়াতে আমরা আজকে এখানে এসেছি। আমাকে খুব ভালো লাগছে তানার এই উদ্যোগকে, এবং তিনি আমাদের ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে সবসময় ভাবেন, তারা ভাবনা আছে এবং বাংলার তিনি কান্ডারি, বাংলার উন্নয়ন করছেন। আমরা সব সময় তানার সঙ্গে আছি এবং বিশেষ করে এই যে আমাদের সম্প্রীতি, সেই সম্প্রীতির ওপরে তার একটা ভূমিকা আছে। আজকে এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুল ইসলামের বাংলা, এটা মুজাদ্দেদ জামান আবু বাকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের বাংলা।
শান্তি, সম্প্রীতি, ঐক্য, তারই বার্তা দিলেন ফুরফুরা শরীফে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন তিনি অন্যান্য পীরজাদা পীর সাহেবদের সঙ্গে ইফতার পার্টিতেও অংশ নেবেন। একটা বিরতির পর ফিরছি অন্যান্য খবর নিয়ে, সঙ্গে থাকুন।
এখানে ওখানে যেখানেই দেখো শুধু শাদি শাদি চলছেটা কি? bengalishadi.com, কারণ শাদি লাইফ ফ্রি। পছন্দের ম্যাচেসদের সঙ্গে অনলাইন দেখা করুন একদম ফ্রি। ডাউনলোড করুন।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
স্বাদ আর স্বাস্থ্যের আশ্বাস।
Lal Baba extra long grain basmati rice.
এই মুহূর্তে আরো যে ছবি আপনাদেরকে দেখাবো, একদিকে অস্ত্র, এ শহর কলকাতায় কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে, কল্লোলিনীর কাছে কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। কেন? কারণ লাগাতার অস্ত্র উদ্ধার হচ্ছে। গোটা রাজ্যের কথা নয়, বাদই দিলাম, শুধু শহর কলকাতা, শুধু শিয়ালদা স্টেশন, নয় নয় করে 2 মাস অন্তর অন্তর তিন তিনবার অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে এবং সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। শিয়ালদা, এন্টালি, তারপর বৈঠকখানা বাজার এবং পরবর্তীতে আবার আজ সেই শিয়ালদা স্টেশন থেকেই অস্ত্র উদ্ধার। আর আজ যে অস্ত্র উদ্ধার হয়েছে তাতে হাসান শেখ নামে মালদার এক বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে। শুধু তাই নয়, বিহার থেকে অস্ত্র আসছিল এমনটাই খবর। উদ্ধার হয়েছে 4টি 7mm পিস্তল, 2টি ওয়ান শাটার, অন্যদিকে 7mm পিস্তলের 6 রাউন্ড কার্তুজ, ওয়ান শাটারের 2 রাউন্ড কার্তুজ। অন্যদিকে এরই পাশাপাশি শহর কলকাতা, খাস শহর কলকাতার পাশাপাশি বলছিলাম গোটা রাজ্যের কথা, গোটা রাজ্য এই বোমা গুলি বারুদের স্তূপে দাঁড়িয়ে রয়েছে। মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদে ফের অস্ত্র উদ্ধার হয়েছে। যে মুর্শিদাবাদে কথায় কথায় অস্ত্র উদ্ধার হয়, যে মুর্শিদাবাদে এক প্রকার জঙ্গিদের আস্তানা বেড়ে ওঠা মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদে 7mm খালি ম্যাগাজিন, 3 রাউন্ড গুলি সহ গ্রেফতার করা হয় দুষ্কৃতীকে।
একদিকে যখন এসটিএফ এর অভিযানে এরকম অস্ত্র উদ্ধার হচ্ছে, একের পর এক অস্ত্র উদ্ধার হচ্ছে, দুষ্কৃতীদেরকে গ্রেফতার করা হচ্ছে, তখন বসন্ত উৎসব, অর্থাৎ যে বসন্ত উৎসব থানার আয়োজনে বসন্ত উৎসব, তা কোথায় হচ্ছে সেই একটা ছবি আপনাদেরকে দেখাবো। অশোকনগরের ঘটনা, উত্তর 24 পরগনার অশোকনগরের ঘটনা। সেই অশোকনগরের ঘটনার যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখুন বসন্ত উৎসব হচ্ছে, ভাইরাল হওয়া ভিডিও, এবং সেই বসন্ত উৎসব কোথায় হচ্ছে এটা হচ্ছে সব থেকে বড় কথা, কারণ তৃণমূল নেত্রীর জমিতে হচ্ছে বসন্ত উৎসব। অন্যদিকে শিল্পীর গানে কোমর দোলাচ্ছেন হাবড়া দুই কর্মাধ্যক্ষ। যাই হোক, বসন্ত বলে কথা, বসন্ত বাতাসে তারা আনন্দ আয়োজন করেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে থানার বসন্ত উৎসব তৃণমূল নেত্রীর বাড়িতে কেন, তা নিয়ে বিতর্ক তুঙ্গে।
পক্ষ থেকে আজকে বসন্ত উৎসব চলছে।
এরই পাশাপাশি যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তৃণমূল নেত্রীর বাড়িতে আয়োজন করা হয়েছে থানার আয়োজনে বসন্ত উৎসব, অর্থাৎ পুলিশ তৃণমূল কোথাও একটা এক হয়ে গিয়েছে। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
তৃণমূল যে আজকে পুলিশ প্রশাসনকে কিভাবে তারা ব্যবহার করছে এবং কিভাবে তারা প্রশাসন এবং দলকে একটা একত্রিত করে যেভাবে তারা এই অনুষ্ঠানটা করলো, এই অনুষ্ঠানের আমরা নিন্দা করছি সরাসরি।
স্থানীয় চেয়ারম্যান প্রবোধ সরকার তিনি কি জানাচ্ছেন শুনুন।
মানে বসন্ত উৎসব থানা করেছে আমি শুনেছি। হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে গুপি যদি এটা করে থাকে তাহলে ঠিক কাজ করেনি। আমি মনে করি যে যারা যে পদে আছে তাদের সেই পদের মর্যাদা রাখা উচিত। কারণ হচ্ছে যে এরা যদি কোনো ভুল করে সেটা বড় হয়ে দেখা দেবে।
অশোকনগর পুরসভার চেয়ারম্যান প্রবোধ সরকারের প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম, যেখানে থানার আয়োজনে বসন্ত উৎসব হচ্ছে তা নিয়ে তিনিও এক প্রকার নিন্দা করছেন, কিন্তু এই থানায় যারা থাকেন অর্থাৎ পুলিশ, মদ্যপ পুলিশের দাদাগিরির ছবিটা আপনাদেরকে দেখায়, দাদাগিরির অভিযোগ, যদিও ভাইরাল হওয়া সেই ভিডিও। আরজিকর কাণ্ডের পর হাসপাতালে পুলিশ, সেক্ষেত্রে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নারী নিরাপত্তার পুলিশ ক্যাম্প, সেই পুলিশের ব্যবহারে রীতিমতো হতভাগ রোগীরা। দেখুন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ধূপগুড়ি মহকুমা হাসপাতালের ঘটনায় শোরগোল, চিকিৎসা করাতে আসা রোগীকেই পাল্টা মার সেই হাসপাতালে থাকা পুলিশের, এমনটাই অভিযোগ। ভাইরাল হওয়া ভিডিও দেখাচ্ছি আপনাদের, কি বলছেন আহতরা শোনাবো।
অ্যাকচুয়ালি যখন আমি বাজার থেকে বাড়ি যাচ্ছিলাম তখন রাত 10টা 10:30 বাজে। বাড়ি যাওয়ার পথে একটি কুকুর আমার চলন্ত বাইকের নিচে পড়ে যায়। তো আমি স্লিপ হয়ে রাস্তায় পড়ে যাই। বা হাত এবং হাঁটু, বা হাত বা পা প্রচণ্ডভাবে জখম হয়। সেক্ষেত্রে স্থানীয় সহজে আমি বাড়ি যাই। বাড়ি থেকে আমার ভাই সহ ছেলেপেলেরা আমাকে হসপিটালে নিয়ে যায়, কারণ পরিস্থিতি এতটাই খারাপ ছিল। হসপিটালে যাওয়ার পর যিনি চিকিৎসক ছিলেন পরিচিত, ওনার সঙ্গে কথা টথা বলে উনি আমাকে ইঞ্জেকশন দেওয়ালেন। দেওয়ার পরে আমি যখন ট্রিটমেন্ট নেওয়ার পর আমি বেরিয়ে আসছিলাম, যখন আমি হসপিটালে ঢুকছিলাম ট্রিটমেন্ট নেওয়ার জন্য, একজন সিভিক ভলান্টিয়ার আমাকে বাধা দেয়, আমাকে বাধার সম্মুখীন হতে হয়। আমি বললাম কেন? বলে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। দাদা আমি অসুস্থ আছি, আমাকে যেতে হবে। তো উনি বলেন কি না যাওয়া যাবে না। ওই সিভিক ভলান্টিয়ার সম্ভবত এই অফিসারকে ফোন করছে।
পুলিশ প্রশাসনের কথা এর থেকে বেশি না হয় নাই বা বললাম, কিন্তু এরপর যে ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে খোদ মাননীয়া তিনি প্রশাসনিক বৈঠক থেকে সকল শ্রেণীর অর্থাৎ সকল স্তরের পুলিশ প্রশাসনিক অধিকর্তা, তার পাশাপাশি তার দলের নেতা মন্ত্রীদের যখন তিনি ধমক চমক দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, সরকারি জমি জবরদখলে তিনি কাউকে বরদাস্ত করবেন না, সেই সরকারি জমি বাঁচাতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে যুবককে, সেই ছবিটাও আপনাদেরকে এবার দেখাবো। সরকারি জমি বাঁচাতে জখম প্রতিবাদী যুবক দুর্গাপুরের ইস্পাত কারখানার জমি বিক্রি করে সেই জমিতেই বাড়ি করবার অভিযোগ। অভিযোগ কাদের বিরুদ্ধে না শাসক দলের লোকজনের বিরুদ্ধে? যদিও আপনারা বলতেই পারেন যাহাই তৃণমূল তারাই শাসক দল, তারাই আবার সরকার। আহত যুবক কি বলছেন শোনাবো,
সরকারি জায়গা আছে, সেখানে একটা পুকুর আছে, পুকুরটা মহিলারা চান টান করে। আমি বললাম যেদিকে বাড়ি বানাচ্ছে এখানটাতে, তো জায়গাটা অলরেডি বিক্রি করে দেয় এরা নিজেদের মধ্যে, সরকারি জায়গা, ডিএসপি জায়গা, কাগজপত্র কিছু নেই, কিছু কিছু টাকা নিয়ে বোধহয় বিক্রি করে দেয়, যা যেমন হচ্ছে বাইরের লোক এসে বাড়ি করছে, ঠিক আছে। তো আমি কালকে ওটাই প্রতিবাদ করলাম যেখানে রাস্তা আছে তো বাড়ি বানাচ্ছ, তো কাউকে জানিয়েছিলে? বলছে না। তারপরে ক্যাম্প করলে একটা পুলিশ পুলিশ করে দেয় মনে হয় আমাদের বাড়ি আইসিকে। তারপর আমি বাড়িতে।
এখান থেকে শোনাবো যার বিরুদ্ধে অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগ সেই অভিযুক্ত তিনি কি জানাচ্ছেন শুনুন।
তা কি ডিএসপির জমি তো? তা ডিএসপির জমি কি করে কিনলে তুমি?
দখল রেখেছিল, ও দখলে রেখেছিল। ও আমাকে বললো যে আমাকে এত টাকা দেন, আর তার জন্য এখানে আমি তোকে একটা আমার যে জমিটা দখল করে রেখেছিলাম সেখানে আপনি বাড়ি বানান।
আচ্ছা, নিয়ে সেই বাড়ি বানাতে গিয়ে ঝামেলা শুরু হলো, নিয়ে তুই কি হলো ঝামেলাটা?
ঝামেলাটা ছোট্টু বলছে আমারও এখানে জমি আছে।
হ্যাঁ,
ছোট্টু বলছে আমারও এখানে জমি আছে, কিন্তু আমরা আজ পর্যন্ত ছোট থেকে বড় হলাম, ছোট্টু কিন্তু আমরা দেখিনি যে এখানে ও ছোট্ট জমি আছে বলে।
যেটা অভিযোগ করছে তোমাকে তুমি মারধর করেছো, এরকম অভিযোগ করছে।
স্যার আমি মারধর করিনি, ওদের আশেপাশে ওর ঘরে আধা লোক আছে, আশেপাশে ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন, আমি ওকে মারধর করিনি। আমাদের উপরে হামলা চালিয়েছে ও নিজে নিজে।
কে কে হামলা চালিয়েছিল আপনাদের উপর?
এই ছোট্টু বাউরি।
একদিকে যখন গোটা রাজ্য নানান কারণে উত্তাল, তখন ফুরফুরা শরীফ থেকে শান্তি সম্প্রীতি ঐক্যের বার্তা দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই বার্তা রাজ্যের সকল স্তরের মানুষের মধ্যে পৌঁছয় কিনা সেটাও দেখার। 5টার 5 এখানে শেষ করছি, আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।